আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি গত 1-1.5 ঘন্টা আগে একটি শর্ট ভিডিও প্রকাশ করেছি। আপনারা অনেকে অবগত হয়ে গেছেন কী জন্যে আমি শর্ট ভিডিওটি করেছিলাম। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমরা যে আন্দোলনগুলো করলাম, এই আন্দোলনের সাফল্য আসতে কিছুটা সময় লাগবে, কারণ যেহেতু এগুলো নিয়ে আলোচনা চলতেছে এবং আমরা যেহেতু তাদের একটি ডেট দিয়েছি, বলেছি তারা এই সপ্তাহের মধ্যে একটি ভালো রেজাল্ট আশা করতেছি যে তারা দিবে। যাই হোক, যদি তারা ভালো রেজাল্ট না দেয়, অতি শীঘ্রই আমরা কিন্তু আরও একটি আন্দোলনের ডাক দিয়েছি এবং সে আন্দোলনটা মেলোনি সরকার যেদিন আসবে সম্ভাবনা সবচেয়ে বেশি সেই দিনই হওয়ার, যা ২১শে আগস্ট হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা কে কি ভাবলেন, কে কি বলেন সেটা আমার দেখার বিষয় না। আমরা যারা ভুক্তভোগী, আমাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছে, অতএব আমরা এর শেষ পরিণতি পর্যন্ত অবস্থান নেব। যা কিছু করার তাই করব। আপনারা যারাই চিল্লাপাল্লা করেন, যারাই যা কিছু করেন, কোনো আমার কিছু আসে যায় না। এর কারণ হচ্ছে আপনারা যারা ২৫শে জমা দিচ্ছেন, যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন বা যারা দু একদিন আপনাদের লেট হচ্ছে, আপনাদের এত মাথা ব্যথা, এত কিছু, আর আমরা দীর্ঘ ২টি বছর ধরে অপেক্ষা করে আছি, আমাদের মাথা ব্যথা নেই? আপনাদের কথা শুনলে মাঝে মাঝে মনে হয় যে আপনারা ২ দিন জমা দিতে পারেননি বিধায় আপনাদের কত সমস্যা, কিন্তু দীর্ঘ ২ বছর যাবৎ আমরা অপেক্ষায় আছি। সেহেতু আপনারা কে কি ভাবলেন, কে কি বললেন সেটা কোনো দেখার বিষয় না। ইনশাআল্লাহ মেলোনি সরকার যেদিন ঢাকার ভিতরে পা রাখবে, ওদিন সারা ঢাকা শহর যেই যেই এরিয়াতে তারা যাবে সব জায়গায় আমাদের প্লেকার্ড, স্লোগান, আমরা সমস্ত ভুক্তভোগীরা ওই দিন শেষ মরণ কামড় আমাদের দিতে হবে এবং শেষ চেষ্টা আমাদের চালিয়ে যেতে হবে। আমরা ওই দিন সকলে উপস্থিত থাকব এবং আমরা অবশ্যই ওই দিন সব কিছু প্রতিহত করার চেষ্টা করব, যাতে আমাদের মেলোনি সরকার আমাদের এই দুর্দশার কারণটা সে জানতে পারে, তার অ্যাম্বাসেডার আমাদের সাথে কি করেছে সেটা জানতে পারে। কারণ দীর্ঘ ২টি বছর এই অ্যাম্বাসেডার আমাদের মানে ক্ষতির উপর ক্ষতি করেই গিয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলে প্রস্তুত থাকুন। যদি এই এক মাসের মধ্যে আমাদের রেজাল্ট আশানুরূপ না আসে, তাহলে আমরা আর কোনো দিকে তাকাবো না। তবে আরেকটি বিষয় হচ্ছে, আমি বেশ কিছু কমেন্টস দেখতেছি আমার ভিডিওতে যে রবিবার দিন নাকি আন্দোলন আছে, কিন্তু আমি জানি না আসলে এই আন্দোলন কারা ডেকেছে, কেন ডেকেছে, কারণ এই আন্দোলন হওয়ার কথা না রবিবার দিন। কিন্তু অনেকেই বলতেছে যে রবিবার দিনও আন্দোলন, অর্থাৎ আগামীকাল। কিন্তু এই বিষয়টা আমার অবগত নই আমি, অতএব আমি জানি না এটা কেন হচ্ছে বা কারা করছে। যেহেতু তারা এই সপ্তাহের মধ্যে একটি রেজাল্ট দিবে, সেহেতু আমি ব্যক্তিগতভাবে এই আন্দোলনের পক্ষে নই। কিন্তু এর মধ্যে যদি ইটালি এম্বাসির থেকে যদি আমাদের ভালো রেজাল্ট না আসা শুরু হয় এবং সেটা ধারাবাহিকভাবে গত 3-4 সপ্তাহ আগে আপনারা জানেন যে প্রতিদিন প্রায় 200-300 রিসাবমিটের মেসেজ এসেছে। যদি ধারাবাহিকভাবে এই সপ্তাহ থেকে যদি মেসেজ ওইভাবে না আসা শুরু হয়, হয় রিজেক্ট দেখ নয় ভিসা দেখ, যাই করুক, সমাধান দিতেই হবে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সকলে প্রস্তুত হন, ইনশাআল্লাহ আপনারা কিছুদিনের মধ্যে জানতে পারবেন আবারও সে আন্দোলনের পুরোপুরি প্রস্তুতি নেওয়া হয়েছে। যাই হোক, আমি আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ পেয়েছি এবং সেগুলো আসলে আপনাদের না বললেই না। গত দু একদিনে আমার কাছে বেশ কিছু ইটালি থেকে বিভিন্ন ভাইদের মেসেজ এসেছে, যা ভয়েস এসেছে, যাদের মাধ্যমে জানতে পারলাম বর্তমান সময় কোম্পানি অঞ্চলগুলোতে যেহেতু রিইস্যু করা যাচ্ছিল না, কিন্তু রিসেন্টলি রিইস্যু করা যাচ্ছে, এই ধরনের মেসেজ আমি পাচ্ছি। এখন সেটা তখনই শিওর হব যখন গণহারে আমার ভাইরা রিইস্যু করতে পারবে বা রিসাবমিটের মেসেজ পাবে, তখনই বুঝতে পারবো। যাই হোক, আমি আপনাদের সকলকে অনুরোধ করব যে রবিবার দিন যে মানববন্ধন, আমি আসলে জানি না সেটা কারা কেন করছে, এটা আমি অবগত নই। এটা হতে পারে কেউ কোনো গ্রুপের থেকে কোনো ভুক্তভোগী ভাইয়েরা। যাই হোক, যদি তারা করে, আমার ভুক্তভোগী ভাইয়েরা যে যেখানে যেরকম আন্দোলন করুক না কেন, আমি সব সময় তাদের সমর্থন করি। এর কারণ হচ্ছে আমি ভুক্তভোগী, সেও ভুক্তভোগী। সে ভুক্তভোগী না হলে সে কেন আন্দোলন করবে, কেন সে মাঠে গিয়ে নামবে? আজকে যদি আমরা আরও একটি বছর আগে যদি আমরা ভিসা পেয়ে যেতাম, আমাদের মাঠে নামার কোনো সুযোগ ছিল না। যেহেতু 2 বছর অপেক্ষা করে ফেলেছি, 24 মাস। আপনারা যারা আন্দোলনের বিপক্ষে, আপনারা 24 মাস অপেক্ষা করার পর বড় কথা বলবেন, তার আগে কেউ বড় কথা না বলার জন্য অনুরোধ করছি যে আপনি 24 মাস ধরে অপেক্ষা করার পরও আপনি কোনো আন্দোলন মানববন্ধন চান না। আজ আমরা সকলে অসহায় হয়ে পড়েছি। প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, আমি আপনাদের দেখেন একটি কথা বলি যে ভিএফএস গ্লোবাল পরপর টানা কেন দুদিন বন্ধ দিল? যদি ভিএফএস গ্লোবাল বন্ধ না দিয়ে আমাদের এই সমাধানের চেষ্টা করত, তাহলে কি সেটা উত্তম হতো না? VFS global অনেকে বলেন যে ভিএফএস গ্লোবাল বন্ধ করে চলে যাবে। আরে ভাই, এটা এত সহজ জিনিস না। ভিএফএস গ্লোবাল চাইলেই বন্ধ করে চলে যাবে। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে তারা কামিয়ে নিচ্ছে। ভিএফএস গ্লোবাল চাইলেই বন্ধ করে যেতে পারে না, আর পারবেও না। কারণ তারা এই একটি ইটালির জন্য তারা তাদের ভিএফএস গ্লোবাল সব বন্ধ করে চলে যাবে। বাংলাদেশের ম্যাক্সিমাম কাজকাম ভিএফএস গ্লোবাল থেকেই পরিচালিত হয়। এবং আপনারা একটা কথা মনে রাখবেন যে গণহারে অ্যাম্বাসেডার কখনোই ভিসা রিজেক্ট করতে পারবে না, কারণ হাজার হাজার মালিক আছে যারা অ্যাম্বাসেডারের বিরুদ্ধে মামলা করার জন্য প্রস্তুত আছে যদি তাদের কাগজ রিজেক্ট হয়। ইনশাআল্লাহ আপনারা ভয় পাবেন না। সামনে আমাদের ভালো দিন আসতে যাচ্ছে এবং এই সুরাহা অতি শীঘ্রই, অতি শীঘ্রই মেলোনি সরকার আসার আগেই যদি আমরা 23-24 সাল অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী scan copy, family visa, return passport যারা পায়নি সমস্ত ঝামেলা যদি তারা শেষ করতে পারে, তাহলে আমরা আর কোনো আন্দোলন মানববন্ধন করব না। আর যদি তারা এই 21শে আগস্ট, 31শে আগস্ট যদি তারা এই সমস্যার সমাধান না করতে পারে, তাহলে মেলোনি সরকার যেদিন আসবে সেদিন আমাদের কঠোর আন্দোলন হবে ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত থাকেন। আমরা সকলে এক হয়ে আমরা আমাদের এই কষ্টের দিনগুলো দূর করার চেষ্টা করব। একসাথে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আন্দোলনে যোগ দেব, কোনো প্রকার ভেদাভেদ রাখবো না, কারণ আমরা সকলেই ভুক্তভোগী। প্রিয় ভাইয়েরা, আমি আজকে আসলে মূলত এটাই জন্যই ভিডিও করেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।